এটা দেখলে কি কেউ মনে করবে যে এটা ব্রিজের নিচে নদীর ভিতরে? দেখেন নদী কিভাবে শুকিয়ে গেছে, রাবার ড্যাম অবশ্য। নদী কিভাবে শুকিয়ে গেছে, সবাই মরিচ শুকা দিছে নদীর ভিতরে। নদী শুকায় খা খা। দেখেন সব মরিচ লাল যেগুলো দেখতে পারছেন, এগুলো সব মরিচ। দেখতে সুন্দর না? ওই যে গাড়ি রাস্তা। দেখেন কত মানুষ নদীর পাড়ে আসছে। ওই পাশে ওই যে রাবার ফুলায় রাখছে, ওইখানে পানি, আর এই পাশে শুকনো মরুভূমির মতো। এখানে সবাই শুকা দিছে মরিচ, সবাই ঘুরতে আসছে আজকে ঈদের দিন। যে ইফাদ আর ইফাদের আব্বু, একটু পানি আছে ওইখানে গেছে হাত মুখ ধুইতে। এই যে ইফাদ, দেখেন ইফাদে কি করে।